স্ক্রল করতে করতে যদি এত দূর চলে আসো, এই রিডিংটা তোমার চোখের সামনে আসে, অবশ্যই ঈশ্বর তোমাকে কিছু গাইডেন্স দিতে চাইছে, কিছু বোঝাতে চাইছে তোমার পার্টনার সম্বন্ধে। তোমার পার্টনার কি লুকিয়ে রাখে তোমার কাছে, কি বলতে চায় না, তার সব গোপন জিনিস ফাঁস করতে চলেছি। চলো দেখে নি তোমার পার্টনারের hidden secret message. Finality, farewell, leave behind, closure. তোমার পার্টনার কিন্তু এখন একটা ফাইনাল ডিসিশনে পৌঁছাতে চাইছে, একটা ক্লোজার চাইছে। মানে যেটাই হোক, তোমার পরিস্থিতি যেরকমই থাকুক, তোমরা নো কন্ট্যাক্টে থাকো বা কন্ট্যাক্টে থাকো বা অন অফ কন্ট্যাক্টে থাকো, সে কিন্তু একটা ফাইনাল রেজাল্টস চাইছে এবার। Final results maybe commitment, maybe বিয়ে, মেবি পুরোপুরিভাবে দূরে চলে যাওয়া। এক একজনের জন্য এক এক রকম মেসেজ আমি বুঝতে পারছি আসছে। পরের মেসেজে বলতে পারবো এক্স্যাক্টলি কী চাইছে। অ্যাপোলজি। তার মানে তোমার পার্টনার কিন্তু, তুমি যদি মনে করো যে সে পুরোপুরিভাবে তোমাকে ছেড়ে যাওয়ার ডিসিশন নিচ্ছে, নো, সে কিন্তু অ্যাপোলজি চাইছে, ফরগিভনেস চাইছে, সে রিটার্ন করতে চাইছে তোমার লাইফে এবং হোল হার্টেডলি সরি বলতে চাইছে। তোমার পার্টনার কিন্তু কমিটমেন্ট দিতে চাইছে, তোমার পার্টনার তোমাকে বিয়ে করতে চাইছে, তোমার পার্টনার রিলেশনশিপটা বহু দূর নিয়ে যেতে চাইছে এবং সে কিন্তু তোমার কাছে একটা ক্ষমা চাইতে চাইছে, ফরগিভনেস চাইছে, অ্যাপোলজি চাইছে। দেন নেক্সট মেসেজ, দেখাতে চাইছে না সেটা, depth, awareness, importance and value. এখন কিন্তু তোমার পার্টনার ডিপ ডাউন চিন্তা করছে, মনের গভীরে গিয়ে চিন্তা করছে যে হয়তো এই রিলেশনশিপটা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, কেন হঠাৎ করে এত ডিপেন্ডেন্সি কেন হলো আমার ওর উপর, কেন আমার সব কিছু এত তাড়াতাড়ি জয় করে নিল আমার মন, তাহলে কিছু নিশ্চয়ই কানেকশনস আছে। তো এখন কিন্তু সে অ্যাওয়্যার হচ্ছে, তার অ্যাওয়েকেনিং হচ্ছে, সে জাগরিত হচ্ছে তোমার সম্পর্কটাকে নিয়ে, তোমাদের দুজনের সম্পর্কটাকে নিয়ে। এখন সে ভ্যালু দিচ্ছে সম্পর্কটাকে সঠিক মূল্যায়ন সে কিন্তু করতে চলেছে। দেন নেক্সট মেসেজ দেখব, Time, waiting, cycles and moments. সে কিন্তু একদম ডিভাইন টাইমিংয়ের জন্য অপেক্ষা করছে। তার মনে হচ্ছে ঈশ্বর তাকে কবে সেই সময় দেবে যে সময় সে সমস্ত কিছু তোমাকে উন্মোচন করবে, সব কিছু খুলে তোমাকে বলবে, যা যা এতদিন লুকিয়ে রেখেছিল সব মনের কথা তোমাকে খুলে বলবে যে কেন সে এগুলো করতে বাধ্য হয়েছিল। ভীষণ সুন্দর মেসেজ। ব্লাফ, তোমার মনে হয়েছে তোমার পার্টনার একটা মুখোশধারী মানুষ, তোমাকে অনেক ঠকিয়েছে, অনেক মিথ্যে কথা বলেছে, সে তার একটা মুখোশ পড়েছিল যেটা কিন্তু সে এবার উন্মোচন করতে চলেছে। তারও ফিলিংস আসছে, তারও কিন্তু একটা রিগ্রেট হচ্ছে ভিতর ভিতর। কেননা সেও কিন্তু ব্রোকেন, সেও শ্যাটার্ড ফিল করছে, হার্ট ব্রোকেন, ডেস্ট্রয়েড এনার্জি, তার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, এবার একটা শেষ চেষ্টা আমাকে করতেই হবে। দেন লাস্ট মেসেজ, ফাউন্ডেশন। দেখছো ভীষণ সুন্দর কার্ড, ফাউন্ডেশন। তোমার সাথে কিন্তু সে স্টেবিলিটি চাইছে, ফ্যামিলি চাইছে, সিকিউরিটি চাইছে, কারণ সে এখন ভীষণভাবে ইনসিকিওর হয়ে পড়ছে। আজকের ডেটে দাঁড়িয়ে তার কিন্তু রিয়েলাইজেশন হচ্ছে ডিপ ডাউন চিন্তা করে যে তুমি তার জীবনে কতটা মূল্যবান মানুষ ছিলে। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু সে তোমার সাথে ফ্যামিলি তৈরি করার কথা ভাবছে, এস্টাবলিশমেন্ট চাইছে এবং রিলেশনশিপটাকে সিকিওর করতে চাইছে। Please claim this energy, give thank you to Michael, thank you universe. Claim this energy with 222 222 লিখে এই রিডিংটা ক্লেম করো। সবাই খুব ভালো থেকো, টাটা।